নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে প্রায় 2-3 মাস আগেকার। আলসেমির কারণে আর এডিট করে পোস্ট করতে পারিনি, তাই এতদিন পরেই পোস্ট করছি। এই ভিডিওটা হচ্ছে ভামালের। আর সবাই মিলে বিকেলে ঠিক করলাম নদী দেখতে যাব, তাই যেই ভাবা সেই কাজ, সবাই মিলে চলে গেলাম নদী দেখতে। নদীতে নতুন বাঁধ দেওয়া হচ্ছে, সেই সুযোগটা আর হাতছাড়া করা যাবে না, একটু দেখেই নিই। আর দেখার সাথে সাথে একটু ক্যামেরাবন্দিও করতে হবে আর আপনাদের সাথেও শেয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে নদীর পাড় বাঁধা হচ্ছে, সব বড় বড় পাথর দিয়ে এই কাজটা করা হচ্ছে। আর প্রায় এখানে কাজ তৈরি হয়েছে 1-2 বছর হয়ে গেল, আরও যে কতদিন সময় লাগবে তা বলা মুশকিল। এখন আমরা সবাই মিলে এখান থেকে চলে যাব। প্রায় অনেকক্ষণই হলো এসেছি, তাই আর বেশিক্ষণ থাকবো না। এদিকে সন্ধ্যাও হয়ে আসছে। এসেছি আমরা অনেকজন, দিদি, বোন, পিসিমণি, বৌদি। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তাই সবাই এসেছিল, তাই সবাই মিলে চলে আসলাম হুটহাট করে একটু ঘুরতে। এই যে আমাদের একমাত্র সুন্দরী বৌদি, সাথে আমাদের ছোট্ট বাবু। এবার বাড়ির পথে রওনা, সবাই মিলে চললাম একে একে। এই ফুলগুলো দিয়ে ছোটোবেলা অনেক খেলতাম। আর এইদিকে আমার পিসিমণি ফুল তুলতে ব্যস্ত। এই যে আর একটু হলেই পৌঁছে যাব বাড়ি। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের আর একটি নতুন ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলবেন না। টাটা।